পুজোর মরশুম শুরু হয়ে গেছে, তাই মনে হলো আজ একখানা পুজোর রিলেটেড গল্প হলে কিরম হয়। তাই নিয়ে এসছি শক্তিপদ রাজগুরুর পটলার থিম পুজো। শুরু করছি। পটলাকে নিয়ে আবার আমরা এক প্রবলেমে পড়েছি। অবশ্য পটলা আমাদের পঞ্চপাণ্ডব ক্লাবের শিরোমণি কামধেনু। পটলাদের বাড়ির অবস্থা খুবই ভালো, কুলে পাড়ায় সবটাই প্রায় ওদের। পটলা ওদের বংশের একমাত্র শিবরাত্রির সলতে জ্বলা বংশপ্রদীপ। ও ঠাকুরমার নামেও বিশাল বাজার, ওর বাবা কাকার দু তিনটে চালু কারখানা। সেই পটলাই আমাদের ক্লাবের কামধেনু। ওদের দৌলতেই ক্লাবের পাকা বাড়ি, ঘেরা মাঠ, ব্যায়ামাগার। তাই যে গরুর দুধ দই দুধওয়ালা, তাকে গুঁতো যেমন খেতে হয়, আমরাও তেমনই ওই কামধেনু পটলার হম্বিতম্বিও মুখ বুজে সহ্য করি। আর তাই নিয়ে আমরা নানা সমস্যায় পড়ে নাজেহালও হই। পঞ্চপাণ্ডব ক্লাবের পাঁচটি মাথা, আমি, হোঁতকা, গোবর্ধন, ফটিক আর সকলের আগে থাকে নৈবেদ্যের গায়ে কদমার মতো ওই পটলচন্দ্র। ক্লাবের জন্য পটলার ভাবনারও অন্ত নেই। পটলা অবশ্য ক্লাবের জন্য টাকাও খরচ করে দু হাতে। ফান্ড আসে ওর ঠাকুরমার তহবিল থেকে। পটলা এবার বেশ কিছুদিন থেকেই প্ল্যান করেছে ক্লাবের দুর্গাপুজোয় সে এমন একটা চটকদার থিমের রূপায়ণ করবে যে কলকাতায় ইদানিং যেসব প্রতিষ্ঠান পুজো মণ্ডপ, মূর্তি এসবের জন্য প্রাইজ দেয়, তাদের সব কটা প্রাইজই পটলা এবার লুটে নেবে। আর দুর্গা পুজো নয়, হবে এবার ওই থিম নামক কোনো নতুন আমদানি করা অদৃশ্য দেবতার পুজো। তাই নিয়ে ক্লাবের জরুরি মিটিংও ডাকা হয়েছে। অবশ্য তার আগে পটলা ভোটগুলো নির্বিঘ্নে পাওয়াদের জন্য আমাদের চার মূর্তিকে ওর বাড়িতে ডেকে ভুরি ভোজ করিয়েছে। ওর ঠাকুমাও জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে সমীর, হোঁতকা, ফটিক, গোবর্ধন, তোরা সব এসেছিস? তাই পটল এবার কি নতুন পুজো করবে বলে জেদ ধরেছে, তোরা ওকে পুজোটা ওর মনোমতো করেই করতে দে। হ্যাঁ।
আমরাও জানি এই অর্থবান ঠাকুরমার এই একমাত্র নাতির প্রতি বেশ দুর্বলতাই রয়েছে, আর তার জন্য ওনার সিন্ধুকে অঢেল টাকাও রয়েছে। আমরাও পটলার দৌলতে বেশ রসে বসেই আছি। ক্লাব চলে স্বমহিমায়, ফুটবল টিম, টুর্নামেন্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, গণভোজন, নানা কিছু হয়। তাই ঠাকুরমার কথায় বাধ্য হয়ে বললাম, ঠিক আছে ঠাকুমা, আপনি যখন বলছেন তাই হবে, পটলার থিম পুজোই হবে এবার। তবে এত টাকা খরচ। ঠাকুরমা বললেন, খরচাপাতির জন্য ভাবতে হবে না, আমি সরকার মশাইকে বলে দেব। তার মানে লাগে কড়ি দেবে গৌরী সেন। যাই হোক, আমাদেরই ক্লাবের নাম ছড়াবে। তাই পটলার মিটিংয়ে দু চারজন বাধা দিয়ে পুরনো প্রথায় পুজো করবার কথা বলেছিল বটে, কিন্তু তাদের নস্যাৎ করে পটলার থিমকে বিপুল ভোটে জয়ী করিয়ে এনেছি। পটলাও খুশি। সেদিন সন্ধ্যায় ক্লাবে পটলাই ন্যাপার দোকান থেকে গরম গরম প্রন কাটলেট আর কফি আনিয়ে বলল, এই তাহলে পুজোর কাজ শুরু করা যাক। তখন অন্য ক্লাব, বিশেষ করে আমাদের চির প্রতিদ্বন্দ্বী 11 বুলেটস, সবে তাদের পুজোর থিম নিয়ে গোপন বৈঠক সেরে কোথায় আদিবাসী শিল্পীদের পাওয়া যায় তার সন্ধানে রয়েছে। তাই আমাদেরও এখনই প্রস্তুতি শুরু করতে হবে। হোঁতকা বলল, হ্যাঁ, তাই তোর থিম খান কি তা খুইলা ক। পটলা বলল, খুব সিক্রেট কেস। পটলা উত্তেজিত হলে ওর জিভটা আলটাকরায় সেট হয়ে যায়। যাই হোক, পটলা বলল যে তোদের সব জানাবো, মা হবেন মাধুর্যময়ী, একেবারে প্রচলিত ধারায় যেমন হন সেই রকমই রূপ হবে। আমরা নতুন করে গ্রামীণ সংস্কৃতিকে তুলে ধরব মাতৃমূর্তির মাধ্যমে। পটলাটা পড়াশোনাতেও ভালো, যখন যা করে তা বাস্তব অবাস্তব যাই হোক তা নিয়ে ভাবনা চিন্তা করে, অবশ্য ওর নিজস্ব রীতিতে। ফটিক গান বাজনা এসব নিয়ে থাকে, ও আমাদের ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক। হোঁতকা গেম সেক্রেটারি, সে ফুটবল ম্যাচ, ক্রিকেট ম্যাচ এসব নিয়ে থাকে। গোবরার শরীরখানা প্রকাণ্ড, আর এই এদের মধ্যে একটু বেরসিক। ওর বাবা ব্যবসা করেন। ফটিক বলল, ওই গ্রামীণ সংস্কৃতির কুটির শিল্প টিল্প নিয়ে কাজ না এখন পাবলিক নেয় বেশি। পটলা বলল, কারেক্ট, সেই গ্রামীণ শিল্পীদেরই নিয়ে এসে প্রতিমা গড়াবো, মায়ের প্যান্ডেলও সাজাবো ওই সব দিয়ে, তার নমুনাও এনেছি।
পটলা এবার ঝোলা থেকে বেড়াল বার করার মতো জামার ভেতর থেকে প্লাস্টিকে মোড়া একটা জিনিস বের করে টেবিলে রাখল। অবশ্য তার আগে ঘরের দরজা বন্ধ করে এসেছে। পটলা বলল, এই যা দেখছিস কাউকে বলবি না, একদম চুপচাপ থাকিস। মোড়ক খুলতে দেখা গেল কয়েকটা চিনির তৈরি মঠ, গণেশ মূর্তি, মন্দিরের চূড়ো। ফুটকড়াই ভাজার সঙ্গে রঙিন চিনির তৈরি ছোট বড় এইসব মঠও দোকানে বিক্রি হয়। মঠগুলো দেখিয়ে পটলা বলল, এই সব ক্ষুদ্র শিল্পই। এবারে দেখ এই চিনির বিশেষ ধরনের পাক করে রং দিয়ে মূর্তি তৈরি হবে, আর প্যান্ডেলও সাজানো হবে এই জিনিসের তৈরি নানা পুতুল দিয়ে। দেখ জিনিসগুলো বেশ শক্ত, রং টং করলে ভালো লাগবে। হোঁতকা বলল, এই চিনির পাকের ঠাকুর হইব, তা মন্দ হইব না, বিসর্জন করার লাগবো না, এক একজন এক এক না কইরা বডি খাইয়া লাগবো, চিনি ফেলতে হইব না, ওই আমার ওই ওষুধ খান দিবি। পটলা বলল, ওসব পরে ভাবা যাবে, এখন চল মানকরে গিয়ে এসবের কারিগরদের আনতে হবে, তাদের সব প্ল্যান বুঝিয়ে দিতে হবে। আমরা কজন তারপর ক্লাবের পয়সায় বের হয়েছি মানকরের উদ্দেশ্যে। বর্ধমানে মানকর এককালে বেশ নামি জায়গায় ছিল। আমরা মানকরে এসে ট্রেন থেকে নেমেছি। এদিকটা পুরনো আমলের গ্রাম, বাজারও আছে, আর সেখানেই তৈরি হয় বড় ছোট নানা সাইজের কদমা। ওদিকে বড় চালার নিচে কড়াইয়ে পাক দেওয়া হচ্ছে চিনি। তারা সেই পুরো পাকটাকে ছাঁচে ফেলে রং বেরঙের সরেশ মঠ, ছোট বড় গণেশ, হাতি, সিংহ এসব অনেক কিছুই তৈরি করছে। অবশ্য সেই কারিগররা বলল, অনেক পুরনো তাদের এই ব্যবসা, এককালে এই জিনিসের কদর ছিল সারা দেশে, এখান থেকে নাকি চালান যেত সব জায়গায়। কিন্তু এখন যুগ আধুনিক হয়েছে, মানুষ এই কদমা মঠ শিল্পকে আর কদর করে না। এখন এসেছে ভুজিয়া আর নানা ভুজিয়াওয়ালার মিঠাই, প্যাঁড়া এসব। এদের ব্যবসা এখন লাটে উঠেছে। পটলা বলল, এই মৃতপ্রায় কুটির শিল্পকে তার যোগ্য সম্মান দেওয়ার জন্যেই আমরা এই পরিকল্পনা নিয়েছি। আপনাদের কয়েকজনকে কলকাতায় নিয়ে যাব, সেখানে আপনাদের এই শিল্পকে আমরা মাতৃমূর্তির দেবী দুর্গা রূপে কলকাতায় মানে সারা দেশের সামনে তুলে ধরব।
ফটিক বলল, হ্যাঁ, টিভি সাংবাদিকরা তো এখন হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন কে নতুন কি করছে। দেখবেন যা পাবলিসিটি হবে না আপনাদের এই শিল্পের, অর্ডার যা আসবে আপনি সামলাতেই পারবেন না। ওদিকে হোঁতকা আর গোবরা তখন একটা বড় ঠোঙায় বেশ কিছু কদমা আর মঠ নিয়ে টেস্ট করতে শুরু করেছে। হোঁতকা খেতে খেতেই বলল, হ্যাঁ মন্দ হইব না পটলা, তোর আইডিয়া খান নতুন হইব মনে হইতেছে। ফটিক বলল, হ্যাঁ দেখবি এবারে না প্রাইজ নিয়ে শেষ করতে পারবি না পটলা, জিতা রাহো পটলা, যুগ যুগ জিও। কদমা শিল্পীদের নিয়ে আমরা সেই রাতেই ফিরে এলাম। পুজোর এখনো দেরি, তবে আকাশে শরতের রোদ ফিকে হয়ে দেখা দিয়েছে। সন্ধ্যের সময় থেকেই এখানে ওখানে দু একটা ঘুমন্ত শিউলি গাছে ফুলের কুঁড়ি দেখা দিচ্ছে। এর মধ্যে টিভির সাংবাদিকরা বার হয়ে পড়েছেন। রাস্তা জুড়ে বাঁশ পড়েছে, প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। 11 বুলেটস ক্লাবের প্রস্তুতির খবরও আসছে, তবে তাদের থিম সম্বন্ধে এখনো কোনো খবর আসেনি। আমাদের ক্লাবের মাঠেও বাঁশ পড়েছে। টিভি চ্যানেল এর মধ্যে পুজোর গণভোট ফোন বা SMS এর দ্বারা চালু করেছে। ফটিক আর গোবরাও ইতিমধ্যে 2-3টে টিভি সাংবাদিককে বেশ কায়দা করে কফি কাটলেট খাইয়ে পটলার পুজোর ব্যাপারে বাজার গরম করেছে। আমাদের প্যান্ডেলের কাজও শুরু হয়েছে, তবে আমাদের আসল কাজ চলছে গোপনে, পটলাদের বাড়ির বাগানে। সেটা এককালে পটলাদের গোডাউন ছিল, সেই গোডাউনের মধ্যে মন মন চিনি এসেছে। আর শিল্পীরাও বড় বড় কড়াইয়ে চিনির পাক করে তার মধ্যে মা দুর্গার অসুর, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব করছেন। মাটির সিংহের আদলেই চিনির পাক দিয়ে পিস পিস করে সিংহ বানাচ্ছেন। ওগুলো শুকিয়ে বেশ শক্তপোক্ত হয়ে গেলেই মূর্তিগুলোকে জুড়ে জুড়ে একেবারে জীবন্ত করে তোলা হবে। বাতাসে চিনি পাকের মিষ্টি গন্ধ উঠল। পটলা, হোঁতকা এসব কাজের তদবির করছে। আমরাও মাঝে মাঝেই ওখানে যাই, প্রসাদ হিসেবে তৈরি মুরকি মোয়া খেয়ে আবার প্যান্ডেলে চলে আসি। প্যান্ডেল তৈরি হলে সেখানে নানা ধরনের চিনির মূর্তি বসবে। এর মধ্যে টিভিতেও প্রচার শুরু হয়েছে। পঞ্চপাণ্ডব ক্লাব এবার এক লুপ্তপ্রায় গ্রামীণ শিল্পকে থিম করে যা খেল দেখাবে, তাতে নাকি তামাম কলকাতার লোক হাঁ হয়ে যাবে।
এর মধ্যে কোনো কোনো সংস্থার শংসাপত্র এসে গিয়েছে। গোটা কুলেপাড়া অঞ্চল কেন, কলকাতার অনেক পুজো কমিটি ছুটে এসেছে আমাদের প্যান্ডেলে। তবে তারা আমাদের কারখানায় কি হচ্ছে সেটা জানতে পারেনি। তবু হাওয়াতেই আমাদের নাম ছড়িয়ে পড়ছে। পুজোর দিন এগিয়ে আসছে, প্যান্ডেলের কাজ শেষ হয়ে গেছে, ওদিকে গোডাউনও ভর্তি হয়ে গিয়েছে নানা শিল্পকর্মে। ওনারা বেশ কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করে মাটির বদলে ওই চিনির পাক দিয়ে দারুণ মূর্তি করে তুলেছেন। বিষ্ণুপুরের শিল্পীরা মাটির ফলকে যে শিল্প নৈপুণ্যের পরিচয় দিয়ে ওইসব টেরাকোটার মন্দির তৈরি করেছেন, এই সব শিল্পীরাও বেশ কয়েকদিন পরিশ্রম করে তেমনই শিল্পী সত্তার পরিচয় দিয়েছেন ঠাকুর তৈরি করে। এইসব ঠাকুরকে ওই ছবিগুলোকে বাটাম দিয়ে সেট করে সারা প্যান্ডেলে ফিট করে মন্দিরের পরিবেশ রচনা করা হয়েছে। এর মধ্যে টিভির পর্দায় এইসব শিল্পকলার পরিচয় পেয়েছে কলকাতার মানুষ। সংবাদপত্রে সমালোচনাও শুরু হয়ে গেছে, আমাদের পঞ্চপাণ্ডব ক্লাব নাকি মূর্তি শিল্পেও বিপ্লব আনবে। পটলা যেন এবার সব প্রাইজই পেয়ে গিয়েছে এরকম একটা ভাব এনে বলল, দেখবি এই পঞ্চপাণ্ডব ক্লাব এবার টপ। হোঁতকা বলল, পটলা এসব হয়ে গেলে না এবার বেশ ভালো একখান ট্যুর করতে হইব। কৈলাস মায়ের দয়ায় আমরা ফার্স্ট হইবই, আমাগর হিমালয়ের ট্যুর করতে হইব। আমরা জানি ঠাকুরমার যদি মত হয় তবে এই ট্যুরও হবে। তাই বডি থ্রো করি ঠাকুরমার কাছে। ঠাকুরমা এর মধ্যে টিভিতে পটলার নাম আর তার প্রচার শুনে খুব খুশি। তিনি বললেন, হ্যাঁ তা যাবি তোরা বেড়াতে, সরকারকে বলে দিচ্ছি টাকা নিয়ে যা, অফিস থেকে তোদের জন্য টিকিট করে দেবে ক্ষণ, পুজোর পরেই তোরা সকলে মিলে বের হয়ে পড়বি। হোঁতকা এসব বিষয়ে বড় পটু। সেই বলল, হ্যাঁ তাই ভালো ঠাকুমা, আগে থন টিকিট কাইটে রাখুন। ঠাকুরমাও বললেন, হ্যাঁ বাবা তাই কর। এবার আমরা আরও উৎসাহ নিয়ে পুজোর আয়োজন করছি। পুজোর পরেই বার হব আমরা হিমালয়ের উদ্দেশ্যে। রাতের অন্ধকারে গোডাউন থেকে ট্রাকবন্দি দেবদেবীর মূর্তিগুলো প্যান্ডেলে এনে দেবী মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে।
শিল্পীরাও অক্লান্ত পরিশ্রম করে মূর্তিগুলোকে যেন প্রাণবন্ত করে তুলেছেন। দেখে বোঝা যাবে না যে এসব চিনির পাক করে তৈরি করা হয়েছে। দেবী মূর্তির গায়ের রঙও জোরদার, চোখ মুখও জীবন্ত, সিংহ অসুর যেন প্রাণময়। অসুরের শরীরের মাসলগুলো বর্ণবৈচিত্র্যে জীবন্ত হয়ে ফুটে উঠেছে। গণেশজিকে দেখে এর মধ্যে বেশ কয়েকজন ব্যবসায়ী এই শিল্পীদের দিয়ে গণেশ তৈরি করানোর কথা ভাবছে। টিভির পর্দায় মঠের মূর্তি দেখে দর্শকরা সব বিস্মিত। মণ্ডপের পরিবেশ হয়ে উঠেছে অতীতের বিষ্ণুদেবের মন্দির। সেই ষোড়শ শতাব্দী যেন বাস্তবে ফিরে এসেছে। পটলা বলল, শিওর থাকে এবারে সব প্রাইজ আমাদেরই। ষষ্ঠীর দিন মানে উদ্বোধনের দিনই জনারণ্য হয়ে গেল। মানুষের ঢল নামল। পুলিশ আর আমাদের ভলান্টিয়াররা হিমশিম খাচ্ছে। মনে হচ্ছে সারা কলকাতাই এবার ভেঙে পড়বে আমাদের এই পঞ্চপাণ্ডবের প্যান্ডেলে। কিন্তু পটলা মানেই প্রবলেম, সেটা আমরা বুঝেও বুঝি না, ভুলই করি বারবার। এবারেও সেই প্রবলেমই শুরু হলো। আর তা এমন ঘোরালো হয়ে উঠবে আমরা ভাবিনি। সপ্তমীর দিন সকাল থেকেই আকাশের মুখ ভার। আমরা ভাবছি পুজোর দিন না মাটি হয়ে যায়। আমরা প্যান্ডেলে বসে আছি, বৃষ্টি শুরু হলো। বেশ ভালোই বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিতে এখন কলকাতার দুরবস্থা সবচেয়ে বেশি। এখানে ওখানে জল জমে যায়, ট্রাম বাস বন্ধ হয়ে যায়, এসব তো জানা কথা। কিন্তু বর্ষার মেঘ পুজোতে এভাবে যে জমাট বেঁধে আসবে তা তো আমরা ভাবিনি। প্রথম দিকে জোর বৃষ্টি এলেও আশা ছিল যে একটু পরেই থেমে যাবে, কিন্তু ক্রমশ মেঘ যত জমাট বাঁধতে থাকলো, বৃষ্টির তেজও তত বাড়তে থাকলো। অন্ধকার হয়ে এলো চারদিক। রাস্তায় সকাল থেকেই দর্শনার্থীদের ভিড় ছিল, কিন্তু বৃষ্টি জোরে নামতে নামতে ক্রমশ রাস্তাঘাট জনশূন্য হয়ে গেল। গাড়ি কিছু চলছিল, কিন্তু রাস্তাঘাটে জলও তো ক্রমশ বাড়ছে। আমরা প্যান্ডেলে রয়েছি, বেশ শক্তপোক্ত করেই প্যান্ডেল করা হয়েছে, ত্রিপলও দেওয়া হয়েছে ভালোভাবে। হোঁতকা বলল, এই হেভি রেন হইতাছে রে, একের বর্ষার মতোই। ফটিক বলল, যা তো, শারদ মেঘ গর্জতি ন বর্ষতি, শুধু গুড়গুড় করবে, দেখবি আর বৃষ্টি হবে না।
পটলা আমার দিকে তাকিয়ে রইল। এদিকে বৃষ্টি চলেইছে, বৃষ্টি চলেইছে। প্যান্ডেলে পুরোহিত মশাই পুজোর আয়োজন শুরু করেছেন। যথাবিহিত সপ্তমী পুজো তো করতেই হবে। পুরোহিত, কয়েকজন লোক আর ঢাকিরাই কেবল রয়েছেন, আর এদিকে বসে আছি আমরা। আমাদের অঞ্চলটা বেশ নিচু, ওদিকের বড় রাস্তার ওপাশের জল এদিকে আসতে শুরু করেছে। বলতে গেলে সারা এলাকার বৃষ্টির জমা জল এদিকে যেন ধেয়ে আসছে। রাস্তা ছাপিয়ে জল আসছে মাঠে, আর মাঠ আস্তে আস্তে পুকুরের চেহারা নিচ্ছে। ওদিকে ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন। মায়ের পুজোর নামেই হচ্ছে মাত্র, ধূপ দ্বীপ কোনো মতে জ্বলছে, আর ওদিকে তেমনই বৃষ্টির দাপট। মুষল ধারায় এক টানা চলছে বৃষ্টি। চারদিক আবছা হয়ে গিয়েছে বৃষ্টিতে। এদিকে মাঠে তখন বৃষ্টির জল গোড়ালি ছাপিয়ে ওপরে উঠতে শুরু করেছে। একদিকে মাঠের জল, তার উপরে আবার প্যান্ডেলের মাথা থেকে ত্রিপলের ফুটোফাটা দিয়ে টপ টপ করে জল পড়তে শুরু করেছে। আমরাও এবার আস্তে আস্তে সচকিত হয়ে উঠছি। ওদিকে ত্রিপলের ফাঁক দিয়ে জল পড়ে চিনির পাকের তৈরি মূর্তি ততক্ষণে গলতে শুরু করেছে। পটলা চিৎকার করে উঠল, এই ডেকোরেটার্সের লোকজনদের ডাক, কোথায় তারা? এদিকে দেখা গেল প্যান্ডেলের নিচের কাঠ ভিজে সপ সপ করছে, এখান ওখান দিয়ে টপ টপ করে জল পড়ছে। এর উপর জলের ঝাপটা ক্রমাগত, চারপাশে সব ভিজে, নিচে এদিকে হাঁটু পর্যন্ত জল। ঘণ্টাখানেক কেটে গিয়েছে, বৃষ্টি থামার নাম নেই। প্যান্ডেল ফাঁকা, লোকজন নেই, নিচে জল থই থই করছে, একটা হাঁড়ি ভেসে চলেছে। প্যান্ডেলের শত ছিদ্র অবস্থা, আর সেই সঙ্গে গলে পড়ছে এত দিন ধরে গড়ে তোলা চিনির কাজগুলো। হঠাৎ প্রচণ্ড একটা শব্দে তাকিয়ে দেখলাম দেবী মূর্তির মাথার ওপর প্যান্ডেলে প্রচুর জলের চাপ রাখতে না পেরে বাঁশটা মড় মড় করে ভেঙে গেল এবং ত্রিপল ছিঁড়ে সব সমেত পড়ল একেবারে চিনির তৈরি দেবী মূর্তির ওপর। সঙ্গে সঙ্গে বেশ খানিকটা গলে গিয়ে পুরো কাঠামোটাই কাত হয়ে গেল। সিংহ আর অসুরের অবস্থাও প্রায় একই রকম, যে কোনো সময় পুরো প্যান্ডেলটাই কাত হয়ে যাবে। আমি চিৎকার করলাম, পটলা হোঁতকা বেরিয়ে আয় ঠাকুরমশাইকে সঙ্গে নিয়ে, আরে না হলে চাপা পড়বি।
এদিকে হাঁটু জল তখন কোমরের দিকে উঠছে। সারা প্যান্ডেলটাই পরিণত হয়েছে একটা পুকুরে। কোনো মতে জল টপকে ভাঙা বাঁশ ত্রিপল সরিয়ে আমরা বের হয়ে এলাম। একটু পরেই প্যান্ডেলটা মড়মড় মড়মড় করে ভেঙে পড়ল। পুরো প্যান্ডেলটাই ততক্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে বৃষ্টি তখনও সমানে চলছে। সপ্তমীর দিনই আমাদের প্রতিমা বিসর্জন হয়ে গেল। শুধু বিসর্জনই নয়, সর্বনাশই ঘটে গেল। আমরা ভাবলাম যে ছোট করে পুজো শুরু করা যাক। আসলে আমাদের ক্লাবের ভেতরটা বেশ উঁচু। এবারে এই পটলার থিম পুজোর ভূত ঘাড়ে চেপেছিল। পটলা থিম নিয়েই মেতেছিল প্রাইজ পাওয়ার জন্য। বিশাল প্যান্ডেল করেছিল মাঠে, আগে যেখানে ছিল নিচু জলাশয়। এখন কলকাতার জনসংখ্যা বাড়ার ফলে এই সব জমিও লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়। আর সেই জমি এখন কর্পোরেশনের বিচিত্র নিকাশি ব্যবস্থার ফলে হাঁটু থেকেও বেশি জলে ডুবে রয়েছে। আমাদের ঠাকুরের এবারে অকাল বিসর্জন হয়ে গেল। ফটিক দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কলিযুগে বিচিত্র সব ঘটনা ঘটে রে। হোঁতকা ওদিকে চুপচাপ বসেছিল। জামা প্যান্ট সব ভিজে গিয়েছে, মাথার চুলগুলো উস্কো খুস্কো, ভিজে কাকের মতো চেহারা। হোঁতকা বলল, কেন? ফটিক বলল, রামচন্দ্র বসন্তকালের বদলে শরৎকালে দুর্গাপুজো করেছিলেন, আর পটলা অকালে বিসর্জন করে দিল মায়ের। গোবরা পাশ থেকে ফুট কাটল, খুবই অশুভ ব্যাপার। এই পটলা, তোর না এখন গ্রহযোগ খুব গড়বড়ে। তোর কুষ্ঠিতে ছিল পুজো এমন ঘটবে। দেখ যেন এর চেয়ে খারাপ কিছু না হয়, এর উপর দিয়েই যেন যায়। আমরা তাকিয়ে রয়েছি ওই ধ্বংসস্তূপের দিকে। এতক্ষণে যা সর্বনাশ হবার তা হয়ে গিয়েছে। আমাদের প্যান্ডেল তখন ভাসমান, বাঁশ ত্রিপল সব কাত হয়ে পড়েছে জলে। প্রতিমার সাজ পোশাক জলে ভেসে চলেছে, ঘট তখন জলের তলায়। আমি বললাম, বিপদের ওই দেখ আর কিছু বাকি নেই, এখন কি হবে? এদিকে বৃষ্টি কিছুটা কমেছে, জলস্রোত কলকল করে বয়ে চলেছে। আমরা তাকিয়ে দেখলাম এদিক ওদিক থেকে কৌতূহলী জনতা এসে জুটেছে। এসেছে আমাদের রাইভাল ক্লাব 11 বুলেটসের ছেলেরাও। তাদের তেমন কিছু ক্ষতি হয়নি। ওদের শুভ বলল, এ কি থিম করলি রে পটলা, হ্যাঁ জলে যে ভেসেই গেল।
পটলা তখন চুপ হয়ে গিয়েছে। অবশ্য খবরটা পটলাদের বাড়ি পৌঁছতেই ওদের সরকার মশাই ঠাকুরমার আদেশে লোকজন নিয়ে হাজির হয়েছেন। মোবাইলে কথা বলছেন ডেকোরেটার্সের সঙ্গে। আর আমরা যেন শবদাহের পর নীরব শ্মশানে বসে আছি। মুখ্য ভূমিকায় এখন সরকার মশাই আর তাঁর লোকজন। বৃষ্টি থামতেই ডেকোরেটার্সের লোকজন এসে ক্লাবের পাশের উঁচু জায়গায় ছোটোখাটো একটা প্যান্ডেল করে ফেলল। আর ঘণ্টা খানেকের মধ্যে এসে পড়ল কুমোরটুলিতে পড়ে থাকা ছোট্ট একটা প্রতিমা। এর থেকে ভালো প্রতিমা আর নেই। আমরা এতক্ষণ ওই প্রবল বিপর্যয়ের পর হতাশ হয়ে বসেছিলাম, কিন্তু এবার এদের উদ্যোগ আয়োজন দেখে তেড়ে ফুঁড়ে উঠে হোঁতকা বলল, পটলা, বৃষ্টির সঙ্গে আমাগো লড়াই শেষ হয় নাই, আবার চল ফাইট করতে হইব। পটলা একবার সরকার মশাইয়ের দিকে তাকালো। সরকার মশাই বললেন, বুঝলে, ওই বড় মা সব শুনে টুনে হুকুম দিয়েছেন নতুন প্যান্ডেল করে নতুন মূর্তি এনে আবার পুজোর ব্যবস্থা করতে হবে। মায়ের পুজোয় যেন কোনো ব্যাঘাত না হয়, বুঝলে? পটলার মুখে যেন আবার হাসি ফুটল। নতুন প্রতিমা নামানো হচ্ছে ট্রাক থেকে। তখন জল অনেক কমে গিয়েছে। মেঘের ফাঁক দিয়ে বিকেলের সূর্যের সোনালি আভা পড়েছে বর্ষণ সিক্ত গাছপালাতে আর ওই ধ্বংসস্তূপে। পটলাও তেড়ে ফুঁড়ে উঠল। পাশ থেকে গোবর্ধন জয়ধ্বনি দিল, দুর্গা মাতা কি জয়। এর মধ্যে ইলেকট্রিশিয়ানও এসে গিয়েছে। নতুন প্যান্ডেলের জাঁকজমক তেমন নেই, তবু সেখানে আলো জ্বলে উঠল। ঢাকিরা ওদিকে মুখ বুজে বসেছিল। পুজোর প্রথম দিনই এভাবে অকাল বিসর্জন হবে তা ওরাও ভাবেনি। ওরা ভাবছিল ওদের লোকসানের কথা, কিন্তু ওরাও এবার এই নতুন মণ্ডপে প্রতিমা প্রতিষ্ঠা হতে দেখে ঢাক ঢোল কাঁসি নিয়ে মহা আনন্দে বাদ্যি শুরু করল। আশপাশের লোকজনও অবাক হলো। তারা ভেবেছিল পঞ্চপাণ্ডব ক্লাবের অকাল বিসর্জন হয়ে গিয়েছে, কিন্তু আবার নতুন প্রতিমা এনে যথারীতি পুজোও শুরু হয়েছে দেখে এবার অনেকেই আসতে শুরু করলো। কিছুক্ষণ আগে আমরাও বাড়ি গিয়ে জামা প্যান্ট বদলে কিছু খেয়ে আবার মণ্ডপে এসেছি। পটলা বলল, এই না রে, জানিস থিম পুজো করে বাজে খরচাই করেছে। শোন, এবার আসল পুজোই করব আমরা। ওই অকাল বর্ষণে এলাকার গরিব মানুষ রাস্তার ধারে যারা ঝুপড়িতে থাকে তাদের অবস্থা খুবই করুণ। এসব মানুষের জন্য পটলার ঠাকুরমা এবার ঢালাও অন্ন বস্ত্রের ব্যবস্থা করেছেন। সারা মাঠ জুড়ে শুরু হয়েছে তাদের জন্য অন্নসত্র। অনেক মলিন সর্বহারার মুখে অন্নের ব্যবস্থা করেছেন ঠাকুরমা।
পুজোর কদিন ওদের আর অন্য চিন্তা করতে হবে না, তাই তারা কদিন এই আনন্দ উৎসবে সামিল হতে পেরেছে। ছোট অনাড়ম্বর মণ্ডপ, নেই থিমের কোনো প্রচার, নেই কোনো বর্ণবৈচিত্র্য, সাবেকি একটা মাতৃমূর্তি। ওই হাজার সর্বহরার হাসির আভা যেন ফুটে উঠেছে সেই মাতৃমূর্তির মুখে। পটলা বলল, মনে পড়ে সেই কবিতাটা, সেই যে দ্বারে যদি থাকে দাঁড়াইয়া ম্লান মুখ মলিন বিরস, তবে মিছে সহকার শাখা, তবে মিছে মঙ্গল কলস। হোঁতকা বলল,
না, মাঝে মাঝে তোর মাথায় ভালো আইডিয়া আইছে। এবার নতুন স্টাইলে পুজো করতেছি আমরা, এটা ভালোই।
এবার আমরা কোনো পুরস্কার অবশ্য পাইনি, তবে একটা তৃপ্তির অন্যরকম আভাস দেখেছি ওই হাজারো মানুষের মুখে চোখে। মনে হয় এটা যে কোনো পুরস্কারের চেয়ে অনেক বড়। আপনারও কি তাই মনে হয়? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত পেলে ভালো লাগবে। সঙ্গে থাকবেন। মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করবার কথা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।